জন্মের পর থেকেই শারীরিক প্রতিকূলতার সম্মুখীন। একটি বিরল রোগ ফ্যাকোমেলিয়ায় আক্রান্ত সে, যার ফলে বেড়ে ওঠেনি তার দুটি হাত। তবু তার দুচোখ ভরা স্বপ্ন, ভারতবাসীর অফুরন্ত গর্ব এবং অনুপ্রেরণা বহুহীন অর্জুন। অসামান্য সাফল্যর কারণেই সবাই বলেছেন তিনি এ যুগের একলব্য, ভূস্বর্গের বিস্ময় বালিকা। ওনার নাম sheetal devi. বুকে আজন্ম জেদ, মনে ইচ্ছা শক্তি, এই তিন শক্তিকে সঙ্গী করে বিশ্বমঞ্চে তাক লাগিয়ে দিয়েছেন সকলকে। জম্মু কাশ্মীরের মেয়ে, মাত্র 16 বছর বয়সী sheetal devi এখন ভারতবর্ষের বিস্ময় বালিকা। ক্রীড়া মঞ্চে তার লক্ষ্য স্থির স্পষ্ট। তীর ধনুকে তার আশ্চর্য নিয়ন্ত্রণ। দুটি হাত নেই, পা দিয়ে তীর ছুঁড়েই তিনি লক্ষ্যভেদ করেন। প্যারা এশিয়ান গেমস তার দুরন্ত ফলাফল নজর কেড়েছে সবার। ভারতবাসীর মতে sheetal devi সাধারণ কিশোরী নন, তিনি হলেন আজকের একলব্য। জম্মু কাশ্মীরের লোধিয়ার গ্রামে জন্মগ্রহণ করেন শীতল। ছোট থেকে বিরল রোগে আক্রান্ত হওয়ায় তার অ্যাথলেট হওয়ার স্বপ্নে প্রশ্ন চিহ্ন দাগে সমাজ। কিন্তু কথায় আছে না, প্রতিভা কখনো চাপা থাকে না, কোনো না কোনোভাবে সে প্রকাশ পাবেই। তার দু চোখ ভরা স্বপ্ন ছিল তীরান্দাজি, কিন্তু সেখানেও আসে বাধা। হাতের অভাবে শীতল পা দিয়েই ধনুক চালাবেন বলে ঠিক করেন। তবে প্রথম দিকে পায়ে ধনুক তোলা এক প্রকার চ্যালেঞ্জ হয়ে ওঠে তার জন্য। শীতল পরাজয় মানতে রাজি ছিলেন না, তাই শুরু করে কঠোর অনুশীলন। একদিন কোচ কুলদীপ কুমারের নজরে পড়েন শীতল। তার প্রবল ইচ্ছা দেখে তাকে একাডেমিতে আসতে বলেন কুলদীপ স্যার। কোচের কথায়, ইচ্ছা শক্তির পাশাপাশি প্রবল বুদ্ধি আর বিচক্ষণতা ছিল শীতলের মধ্যে। এরপর পেশাদারি পদ্ধতি চলে তার অনুশীলন। 2019 সালে ভারতীয় আর্মি কিস্তোয়ারে তীরআন্দাজি প্রতিযোগিতায় লড়াকু মনোভাবের জন্য সকলের মন জয় করে নেন শীতল। এরপর 2022 সালে তীরআন্দাজিকে কেরিয়ার হিসেবে বেছে নেন বিস্ময় বালিকা। নামেন জাতীয় চ্যাম্পিয়নশিপে। সেই বছর এশিয়ান প্যারা গেমসে দুটি সোনা জিতেন sheetal devi. কম্পাউন্ডের ব্যক্তিগত ও দলগত দুই বিভাগের স্বর্ণপদক আসে তার ঝুলিতে।
এরপর প্যারা বিশ্ব চ্যাম্পিয়নশিপেও রূপো জেতেন তিনি। তারপর এশিয়ান প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপেও দ্বিতীয় স্থান জয় করেন শীতল। এই সাফল্যের কারণে ভারত সরকার সম্প্রতি তাকে সম্মানিত করল দেশের সর্বোচ্চ ক্রীড়া সম্মান অর্জুন পুরস্কারে। তীরন্দাজি ক্যারিয়ারের দুরন্ত ফর্মের কারণে বিশ্ব র্যাঙ্কিংয়ের প্রথম স্থানে উঠে আসেন বিস্ময় বালিকা। ভারতের সোনার মেয়ে শীতলের মুকুটে সম্প্রতি যুক্ত হয়েছে নতুন পালক। এশিয়ান প্যারা অলিম্পিক কমিটির তরফে আয়োজিত হওয়া এশিয়ান অ্যাওয়ার্ড মঞ্চে একমাত্র ভারতীয় হিসাবে পুরস্কৃত হয়েছেন sheetal devi. তবুও বিস্ময় বালিকার লক্ষ্য আরও উঁচুতে। আসন্ন প্যারিস প্যারা অলিম্পিকে সোনা জিততে কঠোর পরিশ্রম শুরু করেছেন তিনি। সারা ভারতবাসী এখন তার দিকে চেয়ে। নিজের ক্যারিয়ারে চূড়ান্ত সফল হোক শীতল, মনে প্রাণে চান সকলেই। কথায় আছে, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share, subscribe অবশ্যই করবেন। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। Thanks for watching.